Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে iQOO Z9 Turbo, Z9 Turbo exchange করে ভাই নিচ্ছে note 13 Pro Plus, Redmi Note 13 Pro Plus নিচ্ছে উনি, 12 256 জিবি পার্পল কালারটা। এই ফোনটা নিয়েছে আমার ভাই ব্রাদার। এই যে ভাইয়েরা এখন দৌড়ের উপরে, আজকে আজকে সময় এমনি নষ্ট করলো, এখন আমার ভিডিও করতে দিতে চায় না। তো উনি এক্সচেঞ্জ করেছে, উনি নিয়েছে মাত্র একদিন হয়েছে, কিন্তু ওনার ওটা ভালো লাগে না কোনোভাবে হয়তো বা, এর জন্য উনি আবার গ্লোবাল ভার্সনটাই নিচ্ছে। এটা এখন আনবক্সিং হবে, কাটেন। আচ্ছা দেখ, এক্সচেঞ্জ হচ্ছে। আপনার হাতের ফোনটাও কিন্তু আপনি আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন খুব সহজেই। অবশ্যই ভ্যালিড বক্স থাকতে হবে এবং ফোন একদম ফ্রেশ থাকতে হবে, সার্ভিসিং রিপোর্ট থাকলে হবে না, মানে সার্ভিসিং হিস্টোরি থাকলে হবে না। তো ওনাকে দিচ্ছি 13 Pro Plus 12 256 GB, একদম অথেন্টিক সিল প্যাক করা ছিল, উনি নিয়ে গিয়েছিল। তো উনি এটা দিয়ে হ্যাঁ ভালো একটা, আমাদের যে একটা রুলস আছে রুলস অনুযায়ী উনি এক্সচেঞ্জ করতে পারছে। অবশ্যই অনেক ড্যামারেজ দিতে হয়েছে কিছু। তো এটা হচ্ছে নিচ্ছি পার্পল কালারটা নিচ্ছে উনি, 12 256 জিবি। ভাইয়া কি অবস্থা, মন খারাপ কে? ভাইয়ের নাম কি যেন ভুলে গেছি গা, ইয়ে হ্যাঁ তানিম, নারায়ণগঞ্জ থেকে নাকি করছেন? নারায়ণগঞ্জ থেকে ভাইয়া আসছে, ভাইয়া এক্সচেঞ্জ করে নিচ্ছে। আরেকজন আছে, ক্যামেরায় আসবো না, দূরের উপরে আছে নাকি? ওরে ভাই ফোন ঠিক আছে নি? একের একের। হ্যাঁ এই কালারটা চাইছিলেন তো নাকি? এই যে দেখতে পাচ্ছেন Xiaomi Redmi Note 13 Pro Plus Indian Global 12 256 GB, কত সুন্দর একটা ফোন। এই ফোনটা কিন্তু তিনটি কালার হয়ে থাকে, হোয়াইট, ব্ল্যাক এবং পার্পল। পার্পল কালারটা India এবং চায়না ভেরিয়েন্ট যেগুলো, ওগুলো হয় লেদারের, এবং ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট হয়তো লেদার ছাড়া, কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এখন মার্কেটে নেই দুর্ভাগ্যবশত। শুধু পার্পল কালারটাই লেদার এবং বডি হয়ে থাকে। এই ফোনটা ভাই এক্সচেঞ্জ করে উনি iQOO Z9 Turbo নিয়েছিল চায়না ভেরিয়েন্ট, উনি না বুঝে হয়তো নিয়েছে, উনি চালাইতে ব্যর্থ হচ্ছে, যার কারণে উনি এখন Xiaomi র এটা নিচ্ছে, যে Xiaomi। তো এটা 12 256 জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট দিচ্ছে, এটা 8 256, 12 256 এবং 12 512 তিনটে ভেরিয়েন্ট হয়ে থাকে। তো যদিও 12 512 এখন স্টকে আমাদের নেই, তো উনি 12 256 নিয়েছে। তো বেস্ট প্রাইসেই নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন। এবং আপনি চাইলে আপনার হাতের স্মার্টফোনটি, পুরোনো স্মার্টফোনটি কিন্তু এক্সচেঞ্জ করতে পারেন আমাদের থেকে। অবশ্যই ভ্যালিড বক্স থাকা লাগবে এবং ফ্রেশ কন্ডিশন হওয়া লাগবে, ঠিক আছে? হ্যাঁ ডাকেন ডাকেন, মুখ ডাকেন। তো ভাইয়াদের এটা দিলাম, এবং আপনারা চলে আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসবেন, বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্সে।
ঠিক আছে, তো ঈদের সেল চলতেছে, এখন একটু ঠান্ডা যাচ্ছে, ইফতারের পর পর একদম কয়েক ঘন্টা পরে একটু ঠান্ডা যাচ্ছে। তো আশা করি আবার একটু পরে ঠিক হয়ে যাবে। এবং বেশি বেশি ভিডিও দেখবেন আপনারা এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে ফোন করে কথা বলতে পারেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, বা আপনি চাইলে কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া দোকানের নাম্বার দেওয়া আছে আমাদের এবং ভিডিওর উপরে দেওয়া আছে, ওই নাম্বারে চলে আসবেন। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।